আগের চেয়ে অনেক বেশি সুস্থ, অনেক বেশি সুস্থ আর ভালো একটা জায়গাতে আছি। পাও দিয়ে আটতাম পারি, উঠতাম পারি, আটতাম পারি, এরপর মানে উঠতে যাইতাম পারি।
এখানে সবাই আপনাকে সেবা যত্ন করে ভালোভাবে।
সব সেবা যত্ন মানে নিজের আপন ভাই বন্ধু, ভাই বন্ধুর সবাই করে ভালো ব্যবহার, এমন ব্যবহার কোনোদিনও কোনো লোকের কাছে পাইছি না।
মানুষের জীবনে নানা সময়ে নানা ধরনের দুর্ঘটনা ঘটে, তবে সেই দুর্ঘটনা যদি আমার কোনো মানুষের জীবনে বারবার ফিরে আসে তখন সেটা খুবই মর্মান্তিক এবং মানুষকে বিপর্যস্ত করে তোলে। তেমনি আমার পাশে আপনারা যাকে দেখতে পাচ্ছেন তার নাম মাজহারুল। তিনি মির্জাগঞ্জ থেকে আমাদের চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে দশই ডিসেম্বর দুই হাজার তেইশ সালে উদ্ধার হয়ে আসে। এবং আমরা যদি একটু বলি আপনাদেরকে, আমরা আজকে এই ভিডিওটি করছি মাজহারুলের শারীরিক বর্তমান অবস্থা জানাবো আপনাদেরকে। মাজহারুল এখন এখানে কেমন আছে এবং কি অবস্থাতে আমরা তার কাছ থেকেই শুনবো যে মাজহারুল এখানে কেমন আছে। মাজহারুল ভাই, আপনি কেমন আছেন?
আগের থেকে অনেক ভালো, অনেক ভালো, অনেকটা আগে আগে তো শরীরের মধ্যে ধরতাম পারছি, অনেক ধরতাম পারি, এটা করতাম পারি, এটা করতাম পারি। আর ফাও যেটা ফাও আছে, পাও ফুল হয়ে গেছে গেছে, পাও দিয়ে আটতাম পারি, উঠতাম পারি, আটতাম পারি, এরপর মানে উঠতে যাইতাম পারি।
আপনার কি হয়েছিল একটু বলেন তো?
এই গাড়ি অ্যাক্সিডেন্ট পিছন দিয়ে লাগাই দিয়েছে আর কি। গাড়ি বড় ট্রাক, বড় বালু, বালু ভরা টাকা ছাড়া বালু ভরা ট্রাক
হ্যাঁ, আচ্ছা, এরপরে আপনি কি হাসপাতালে ভর্তি হয়েছিলেন?
পরে ফিরেছি। একদিনের মতন আসছিল এই জায়গার মধ্যে, একদিনের মতন পরে আনছে আমার ভাই, বাইকটা সেই কিলে উঠে সরে দিয়েছে। ইয়ার আমার ভাই আছে না, বাইকটাই যত হেঁটে এসে ইয়া কয়, সেটা ওই সাভার, সাভার
কোন ভাই? কোন ভাই? বাড়ি কোথায়? সাভার। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িও সাভার।
সাভারে আপনার কে কে আছে পরিবারে?
ভাই বোন মা বাবা সবই আছেন।
তো আপনি অ্যাক্সিডেন্ট করার পরে তাদের কাছে যাননি
পরে আইনা দিয়ে গেছে হাসপাতাল।
হাসপাতাল থেকে? তারপর আর খোঁজ খবর নেয়নি?
হ্যাঁ, আইয়া নিতে আসে মনে হয়, খবর টবর নিতে আসে।
আপনি তো এখানে আছেন, তারা কিভাবে, তারা কি জানে আপনি এখানে?
হ্যাঁ জানে এরা ওই জায়গাতে আসেন ভাই বোন মা বাবা, আপন মা বাবা এই আনছে, দেখছে যে হইল রয়েছে রাস্তা, পরে রাস্তা তো উড়ে পরে গুইয়া দিয়ে যা ইয়া দিয়ে না দিয়ে গেছে সাভার বৃদ্ধাশ্রমে।
সাভার বৃদ্ধাশ্রমে দিয়ে গেছে? এটা কে দিয়ে গেছে?
হুম, এটা আপন ভাই, বড় ভাই, হ্যাঁ ইয়া আপন বড় ভাই দিয়ে গেছে।
তো আপনি কি আপনার পরিবারের কাছে যেতে চান?
পা সুস্থ হয়ে গেলে, পুরো সুস্থ হয়ে গেলে আমার পরিবারের কাছে আমি নিজে যেতাম চাই।
শুনছিলেন মাজহারুলের কথা, সে শারীরিকভাবে অনেকটা সুস্থতার পথে। আগে তার শরীরে, সে বলছিল যে তার শরীরে আগে হাত দিলেও সেখানে সে ব্যথা অনুভব করতো, কিন্তু এখন সে মোটামুটি অনেকটাই সুস্থতার পথে। এবং আমরা একটু মাজহারুলের যিনি পরিচর্যার দায়িত্বে রয়েছেন আমাদের এখানকার যে সিনিয়র স্টাফ নার্স, তার কাছ থেকে একটু শুনবো মাজহারুলের বর্তমান শারীরিক অবস্থা কেমন। ভাই একটু আমাদেরকে জানাবেন তার শারীরিক অবস্থা কি এখন।
জি, মাজহারুল আহ, রোড অ্যাক্সিডেন্ট হয়ে তারপরে কোনো সুধীর সহায়তায় কুমুদিনী হাসপাতালে প্রাথমিক চিকিৎসা নিয়ে আমাদের এখানে আসে। এখানে আসার পরে আমাদের পায়ে প্লাস্টার করা ছিল, রিউমাটয়েড আর্থ্রাইটিস ডিজিজ আক্রান্ত ছিল। তারপরে আমাদের ডক্টরের প্রেসক্রিপশনে আমাদের সেবা শুশ্রূষার মাধ্যমে পা এখন জয়েন্ট নিচে ভালো হয়েছে। তারপরেও ইনি পার্কিস পার্কিনসন ডিজিজে আক্রান্ত আছে, এখন সেটা ট্রিটমেন্ট চলতেছে। এমনিতেই আগের চেয়ে মোটামুটি ভালো, হাঁটাচলা করতে পারে, ওয়াশরুম নিজের কাজগুলো নিজেই করতে পারে। বলা যায় আলহামদুলিল্লাহ আগের চেয়ে ভালো আছে।
উনি যে অস্বাভাবিকভাবে হাত পা নাড়াচ্ছে, এর কারণ কি হতে পারে?
হ্যাঁ, এটা হতেছে পার্কিনসন ডিজিজ। এটা এনার এই ডিজিজ এরকম হলে হাত পা নাড়াচাড়া করে। আমাদের এখানে যে সিনিয়র ডক্টর আছে ওনাদের ট্রিটমেন্ট চলতেছে, আশা করা যায় ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
আপনারা শুনছিলেন মাজহারুল শারীরিকভাবে একটু সুস্থতার দিকে আগালেও মানসিকভাবে কিন্তু বেশ বিপর্যস্ত বা ভারসাম্যহীন অবস্থায় রয়েছে। পরিবার হারিয়ে বারবার দুর্ঘটনার শিকার হয়ে সে কিন্তু এই মানসিক ভারসাম্যহীনতা তার ভিতরে চলে এসেছে। আমরা একটু মাজহারুল কাছ থেকে যদি আবার শুনতে চাই, মাজহারুল ভাই, আপনি এখানে কেমন আছেন এখন?
আগে চেয়ে অনেক বেশি সুস্থ, অনেক বেশি সুস্থ আর ভালো একটা জায়গাতে আছি, মানে অনেক বলার বা এই জায়গার মধ্যে যা চাইছি তার চেয়ে আরো বেশি। যত ডাক্তার মাক্তার যত লোক আছে, কাজের লোক যত আছে, যা চাইছি তাতে আরো বেশি।
এখানে সবাই আপনাকে সেবা যত্ন করে ভালোভাবে,
সব সেবা যত্ন মানে নিজের আপন ভাই বন্ধু ভাই বন্ধুর সবাই করে ভালো ব্যবহার, এমন ব্যবহার কোনোদিনও কোনো লোকের কাছে পাইছি না। এটা মিশা না, এটা সত্য।
খাবার দাবার তিন বেলা ঠিক মতো পান?
হ্যাঁ, তিন ব্যবহার সব সময় ইয়ে হয়।
অসুস্থ হলে ওষুধ দেয়?
হ্যাঁ, তবে যেভাবে ডাক্তাররা সেবা যত্ন করা, এটা মনে মানে এইটা অনেক কিছু। নিজের আপন বাইক আছে না, বাইকের ভাই বন্ধুত্বে বেশি দেখে।
পরিবারে যারা আছে তাদেরকে কিছু বলতে চান?
পরিবারে যদি নেয় তাহলে পরিবারে যাম, আর যদি না নেয় তাহলে সারা জীবনই তা ওই জায়গা।
শুনছিলাম মাজহারুলের কাছ থেকে। মাজহারুল সে চাচ্ছে তার পরিবার যদি তাকে নিয়ে যায় সে বাড়িতে ফিরে যাবে, এবং পরিবার যদি নাও নিয়ে যায় তাও সে আমাদের এখানেই থেকে যেতে চাচ্ছে। দেখুন, আমরা চাই এখানে যারা আছে প্রত্যেকেই তার পরিবারের কাছে ফিরিয়ে দিতে, তারা নিজ গন্তব্যে নিজ পরিবারের কাছে যেন ভালো থাকে, সুস্থ থাকে। কিন্তু এখানে যারা রয়েছেন তারা প্রত্যেকেই অসহায়, কেউ রাস্তায় পড়েছিল, কারো হাতে পায়ে পচন, খুবই দুর্বিষহ অবস্থা থেকে তারা উঠে এসেছে। আমরা চেষ্টা করছি তাদের সেবা যত্ন করে পরিবারের কাছে ফেরত পাঠানোর জন্য, এবং আমরা চাই প্রত্যেকটা মানুষ তার পরিবারের কাছে যত্নে থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক। এই প্রত্যাশায় চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের আজকের এই বিশেষ আয়োজন। কেমন আছেন তারা? এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।